শুক্রিয়া জানাই সেই নবীকে যিনি চোদ্দশো বছর পূর্বে ভালোবাসার প্রচার প্রসার করেছিলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুনা ইয়া রাসূলুল্লাহ। ভালোবাসার মঞ্চ একটি অরাজনৈতিক সংগঠন। ভালোবাসার মঞ্চ আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রচার প্রসার করে থাকি। শুধু আমরা ভালোবাসার প্রচার প্রসার করি না, তার ভালোবাসাকে আমরা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন এবং সমাজ জীবনে প্রতিষ্ঠা করার চেষ্টা করি। তারই অংশ হিসাবে আমাদের এই ভালোবাসা মঞ্চের উদ্যোগে এখানে ইফতারি আয়োজন হয়েছে। আজকে যারা এই ইফতারি আয়োজন করেছেন সেই ভাইদের সাথে এখন আমরা পরিচিত হব এবং আশা করব এই যে ইফতারি একটা মহৎ উদ্যোগ তারা নিয়েছে, এর মাধ্যমে এই এলাকায় প্রত্যেকটা ভাইয়ের মধ্যে একটা ভ্রাতৃত্ব বন্ধন তৈরি হবে এবং এই বন্ধন তাদের মধ্যে আরও দৃঢ় হবে এবং পর্যায়ক্রমে তারা এই এলাকায় ধনী দরিদ্র সর্বস্তরের মানুষের মধ্যে একটা সৌহার্দ্য তৈরি হবে এবং প্রত্যেকটা পরিবারের মধ্যে একটা চমৎকার একটা সম্পর্ক তৈরি হবে এবং এই এই সম্পর্ক তৈরির মাধ্যমে ভালোবাসাময় একটা পরিবেশ তৈরি হবে এবং নিজের মধ্যে ভুল বুঝাবুঝি, নিজের মধ্যে হানাহানি সব দূর হয়ে যাবে এবং পুরো এলাকাটা একটি ভালোবাসার মঞ্চে পরিণত হবে। আমরা প্রথমে এখানে যারা উপস্থিত আছেন এক এক করে তাদের সাথে কথা বলবো এবং আমরা তাদের অনুভূতি জানতে চাবো এবং আমরা আশা করব আল্লাহ তাদের উদ্যোগকে কবুল করেন এবং যারা এখানে ইফতারের জন্য আসবেন আসবেন তাদেরকে আমরা মেহমান হিসেবে, আল্লাহর মেহমান হিসেবে গ্রহণ করব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান হিসেবে গ্রহণ করব এবং সর্বোচ্চ চেষ্টা করব তাদের সাথে সেই রকম ব্যবহার।
সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আমরা দীর্ঘ বিশ বছর পরে হেমেন্দ্র দাসবাসী সকলে একসাথে উন্মুক্ত স্থানে একত্রিত হয়ে ইফতার আয়োজন করতে যাচ্ছি, যার কিছুক্ষণ পরে শুরু হতে যাচ্ছে। আমাদের মাগরিবের আজানের পর আমাদের রোজা খোলা হবে তার মধ্যে দিয়ে। তো আমরা এই বিশটি বছর পরে একত্রিত হতে পেরে অনেক আনন্দিত এবং উচ্ছ্বাসিত। এই রমজান মাসে আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজানে বদরের যুদ্ধ করেছেন। কিছুদিন আগে আমাদের বদরের যুদ্ধ দিবস গেল, এতে আমাদের অনেক সাহাবী ইন্তেকাল করেছিলেন। আল্লাহ আমাদের সকলের সব নেক ইচ্ছা পূরণ করুক এবং আমরা এখানে হিন্দু মুসলমান সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা ইফতারের আয়োজন করেছি যে আমরা সকলে একসাথে ইফতার করব। এখানে ধর্মবর্ণ নির্বিশেষে হেমেন্দ্র দাসবাসী আমরা সকলে একসাথে ইফতারের আয়োজন করেছি। এখানে আমরা সবাই উদ্যোক্তা, সবাই <clears throat> আয়োজক। আমরা যেন সর্বোচ্চ সুন্দরভাবে এই ভালোবাসার মঞ্চের সাথে যেভাবে আয়োজন করে একসাথে কাজ করতে পেরেছি, এটাতে তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি ভালোবাসার মঞ্চকে। তারা আমাদের সাথে সর্বোচ্চ সহযোগিতা করে আমাদের এই প্রোগ্রামকে সফল করার চেষ্টা করেছেন। আমাদের এলাকাবাসী যারা আছেন সকলে সর্বোচ্চ চেষ্টা করেছেন এই প্রোগ্রামটা সর্বোচ্চ সফলতা আনার জন্যে।
আল্লাহর দরবারে লক্ষ্য করে শুকরিয়া আদায় করছি যেন আমাদের এই প্রোগ্রামটা সুন্দর সফলভাবে পরিচালনা হয় এবং সকলে সৌহার্দ্যপূর্ণভাবে ভালোবাসা এক একজনের মাঝে বিতরণ করে আজকের এই ইফতার আয়োজনটা করতে পারি, তার জন্য সকলের কাছে দোয়া কামনা করছি। আগামীতে যেন আমরা এর চেয়ে আরও ভালোভাবে করতে পারি তার জন্য সকলের কাছে আরও দোয়া কামনা করছি। আমাদের এই এলাকায় অনেক হিন্দু বাসিন্দা আছেন, আমাদের মুসলমানের তুলনায় হিন্দু বাসিন্দা বেশি, কিন্তু তার ভিতরেও আমাদের ভিতরে ভ্রাতৃত্ব বোধ খুব ভালো, আমাদের ভিতরে মিলমিশ খুব ভালো, সকলে আমরা খুব সুন্দর ভাবে চলাফেরা করি, যার ভিতরে কোনো ভেদাভেদ নেই। আমরা আশা করব ইনশাল্লাহ আমাদের এই ভালোবাসাটা যেন আরও ভালোভাবে হয়, আগামী ইফতার আগামী বছর যেন যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আরও ভালোভাবে করতে পারি, সেই দোয়া ও ভালোবাসা কামনা করে সকলকে আসসালামু আলাইকুম।
পবিত্র মাহে রমজানের রোজায় সকলকে একত্র হওয়ার সুযোগ করে দিয়েছেন, এজন্যই আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই ভালোবাসা মঞ্চের জনাব অপেল ভাই, ফারুক ভাই এবং বাবুল ভাইকে। এর সাথে আমাদের সূত্রাপুরের বিশেষ করে যার মাধ্যমে আজকের এই মহতি উদ্যোগ আয়োজন, সেই আওরঙ্গজেব সম্রাটকে। পাশাপাশি আমরা আল্লাহর কাছে দর ফরিয়াদ করব যে আমাদের এই যে ভ্রাতৃত্বপূর্ণ বিষয়টা, এই ভ্রাতৃত্বপূর্ণ অবস্থানটা, এটা যাতে আমরা ধরে রাখতে পারি এবং আজকে যেই উদ্যোগটা আমরা গ্রহণ করেছি, ভবিষ্যতে আমরা প্রতি বছর রমজানে এটা চালু রাখবো ইনশাআল্লাহ। পাশাপাশি আপনারা জানেন যে এই বিশ্বে অরাজকত্বের যে একটা অবস্থা তৈরি হয়েছে ফিলিস্তিনে, আমাদের মুসলমান ভাইরা সেখানে নির্যাতিত হচ্ছে, মৃত্যুবরণ করছে, তাদের জন্য আমরা দোয়া করব আর আল্লাহর কাছে ফরিয়াদ করব যে আল্লাহ, যারা মারতেছে তারাও মানুষ, যারা মরতেছে তারাও মানুষ, তুমি হয় তাদেরকে যারা মারতেছে এদেরকে হেদায়েত করো, অন্যথায় এদেরকে ধ্বংস করো। আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আমি ভালোবাসার মঞ্চকে ধন্যবাদ জ্ঞাপন করে আমরা যাতে ভবিষ্যতেও এই কর্মসূচিটা চালু রাখতে পারি সেই ইচ্ছা জ্ঞাপন করে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ, সালামু আলাইকুম।
সহযোগিতা করেছে ভালোবাসার মঞ্চ, তার সাথে সহযোগিতা করেছে আমাদের এলাকার বড় ভাই জামিল ভাই, রাজু ভাই, রতন ভাই, জিয়া ভাই, যারা আছে সকলে। তো আমি সকলের কাছে কৃতজ্ঞ যারা আমাদের সহযোগিতা করেছে এবং এলাকাবাসীর কাছে। সর্বোপরি আমরা এতটুকু অনুরোধ করতে চাই, আজকের যে আয়োজনটা এটাকে সাফল্যমণ্ডিত করতে আমার এলাকার ভাই বোন বন্ধুরা যেভাবে আয়োজনে সহযোগিতা করেছেন এবং করবেন, ইনশাআল্লাহ আগামীতেও যাতে আপনাদের এই সর্ব সহযোগিতা সর্বসময়ভাবে সহযোগিতা থাকে, সেজন্য আপনাদের সকল কাছে ধন্যবাদ। এবং আমাদের এই অনুষ্ঠানকে যারা যেখান থেকে যেভাবে সহযোগিতা করে সাফল্যমণ্ডিত করেছেন তাদের সকলকে ধন্যবাদ এবং পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। হেমেন্দ্র দাস রোড বাসীর পক্ষ থেকে মাহে রমজানের শুভেচ্ছা।
ইনশাল্লাহ এটা খুব সুন্দর হয়েছে। আগামী রমজানগুলো সবাই না যে সুন্দর মতো করতে পারে, একসাথে সবাই না দিন একসাথে করতে পারে, ভালো হয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমাদের আজকের এই আয়োজনটা অনেক সুন্দর এবং খুব ভালো হয়েছে। আমরা এতে অনেক এলাকাবাসী অনেক খুশি, সাধারণ জনগণ অনেক খুশি। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলি সবসময় ওনারা যেন এইভাবে আয়োজন করতে পারে, সবাই একসাথে মিলেমিশে ইফতারি করতে পারে, এই প্রত্যাশা।
এখনো ই আছে, শৃঙ্খলাভাবে আছে, শৃঙ্খলায় আছে। আমরা খুব সন্তুষ্ট এই আয়োজনে। দোয়া করি এই আয়োজন প্রতি বছর হয়, বুঝছেন? এই আমার দোয়া রইল আমাদের আমাদের পক্ষ থেকে। ধন্যবাদ।
আমার অনেক অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। আমার মনে হয় ষোলো বছরের মধ্যে এই রকম কোনো দিন একসাথে বৈশা আমরা কেউ কোনো সময় আনন্দ করতে পারি নাই, ইফতারে কোনো পার্টি করতে পারি নাই, এক জায়গায় বৈশা কথা বলতে পারি নাই। আমার এই জন্যে অনেক আগে দুঃখ লাগতো। আজকে থেকে যে পরিবেশ দেখতাছি আমাদের বাংলাদেশের অনেক সুন্দর পরিবেশ, আমরা জানি সবাই ভাই ভাই মিলা একত্রভাবে থাকতে পারি, একসাথে মেলামেশা থাকতে পারি।
আলামিন নিষেধ করেছেন সেই বিষয়গুলোকে ছেড়ে দিতে হবে। আর চার নম্বরের কোয়ালিটি হলো একমাত্র আল্লাহ আমাদেরকে সকলকে উত্থাপিত হতে হবে আল্লাহ পাকের দরবারে, ঠিক কিনা? আমাদেরকে আল্লাহ পাকের দরবারে উপস্থিত হতে হবে কিনা? সুতরাং সেই বিশ্বাস আমরা যদি আমাদের অন্তরে ধারণ করতে পারি এবং সেই জীবনকে আল্লাহ পাকের কাছে উপস্থিত হতে হবে, এই চিন্তা চেতনাকে যদি আমরা জাগ্রত করে আমাদেরকে জবাবদেহিতামূলক জিন্দেগি গঠন করতে হবে, যে জিন্দেগি আল্লাহর নির্দেশনার বাহিরে আমাদের জীবন পরিচালিত হবে না, ঠিক কিনা? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন রমাদানের মাধ্যমে আমাদেরকে পরিপূর্ণ মুত্তাকি হওয়ার মতো তৌফিক দান করুন। আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, এর উদ্দেশ্য হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য, ঠিক না? আল্লাহ পাক বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। তো মানুষ যখন বারবার আল্লাহ পাককে ভুলে যায়, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কিছু বিধান দান করেছেন যে আল্লাহ পাকের দিকে বারবার তিনি ডাকছেন। এই জন্য দৈনিক পাঁচবার আমাদেরকে ডাকছেন। এরপরে সপ্তাহের জুমার দিন আমাদেরকে আরো বেশি পরিসরে তার দিকে ডাকছেন। এরপরে যখন আমরা আল্লাহ পাককে ভুলে যেয়ে দুনিয়ার বিভিন্ন কার্যক্রমে নিজেদেরকে নিয়োজিত করে ফেলি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরো প্যাকেজ।
সময় রয়েছে যেই সময় লাইলাতুল কদর রাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই রাতটি হাজারো মাসের চেয়ে উত্তম রাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই রাতকে যেন সামনে রেখে আমাদের ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আমরা সামান্য হায়াত নিয়ে আল্লাহর জমিন এসেছি, আল্লাহর দরবারে যেতে হবে। আমাদের সাধনা, আমাদের বাসা, আমাদের আশা একটি থাকতে হবে। আখরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মাটিতে শুয়ে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের পূর্ব মুহূর্তে হযরত জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, জিবরাইল, আমি তো মদিনার মাটিতে শুয়ে থাকবো, আমার উম্মতকে আমি কি করে দেখব?
জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাতের পাঁচটি আঙ্গুল দেখতে যেমন আপনার কোনো শ্রম হবে না, কষ্ট হবে না, পৃথিবীর উম্মতকে আপনি দেখতে কোনোই কষ্ট হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলেন, হায়াতে ফিকুম খায়ের আমামাতু ফিকুম খায়ের, তোমরা পৃথিবীতে যেখানেই থাকো না কেন, আমি আল্লাহ তোমাদের, আমি আল্লাহ রসুল, আমি তোমাদের সম্মুখেই থাকবো। তাই আসুন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে শিখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমাদের অন্তরে যে আমরা পুষতে পারি, ইনশাআল্লাহ আমরা প্রতিটি ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত নসিব হবে। যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত নসিব হয়ে যাবে, তার মৃত্যু থেকে আল্লাহ রাব্বুল আলামিন আযাব থেকে রক্ষা করবেন, ওই কিয়ামতের কঠিন মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত যার নসিব হয়ে যাবে, ওই কবরে যখন শয়দা হবে তখন দেখা যাবে পশ্চিম দিক থেকে একটি ব্যক্তি লাঠি ভর দিয়ে আসতেছে। জিজ্ঞাসা করা হবে, হাজা রজুল, তুমি একে চেনো কিনা? যদি আমি বলতে পারি এই হলো আমার আখরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কবরে আযাব আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ক্ষমা করে দিবেন। কিয়ামতের কঠিন মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হেফাজত করবেন। কিয়ামতের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী করে আমাদের জান্নাতবাসী করে দিবেন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিবি সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তুমি যে রে নূরে রে রবি নিখিলের ধ্যানে রে সবই, তুমি না এলে দুনিয়া আধারে ডুবি তো সবই। ইয়া নবী মালাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিবি সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। চাঁদ শুরু জাকা সে আসে, সে আলোয় হৃদয় না হাসে, এলে তাই হেনা বরবি মানবের ধ্যানের আকাশে। ইয়া নবী সালাম আলাইকা, সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী না হয়ে দুনিয়া না হয়ে ফেরেশতা খোদার হয়েছি উম্মত তোমার, তার তরে শুকুর হাজার বার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। স্বজন ছেলে পেলে হারিয়ে হাত তুলেছি, স্ত্রী পুত্র হারিয়ে হাত তুলেছি। ইয়া আল্লাহ, জানি না জানি না কে কোন অবস্থায় কবরে শুয়ে আছে। আল্লাহ তামাম কবরের সাথে জান্নাতের সুরাত করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আলিম মুসিবতের মধ্যে আল্লাহ নেকের পাল্লাটা ভারী করে দিও। কিয়ামতের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তোমার দরবারে ক্ষমা পাইনি, হঠাৎ করে মনে পড়ে গেল অশ্ব মহল্লার খুঁটিতে লেখা দেখেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফরিয়াদ করো ইয়া আল্লাহ, তোমার নামের সাথে নাম দেখেছি তোমার কোনো প্রিয় হাবিবের নাম হবে, ওই নামের উসিলায় তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ক্ষমা করে দিল। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, আমরা সে আখরি জমানার নবীর উম্মত, তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসিলায় আমাদের হাত দুখানা মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমাদের আহাল সন্তান স্ত্রী পুত্র যার যেখানে রয়েছে, দেশে রয়েছে, দেশের বাহিরে রয়েছে, আল্লাহ ইয়া আল্লাহ প্রত্যেককে তুমি হেফাজত করো। আল্লাহ প্রত্যেককে তুমি নেককার ইমানদার আবেদ আবেদা হিসাবে মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আসমানি বালা আসমানে তুলে নাও, জমিনে বালা জমিনে গারদ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের আয় রোজগার তুমি বৃদ্ধি করে দাও, হালাল রুজি করা তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, তোমার দরবারে যে নেক মকসুদ নিয়ে হাত তুলেছি তামাম নেক মকসুদ খানে মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের এই মজলিসে যার হাত তোমার নিকট পছন্দনীয় সে হাত রিছিলে আমাদের হাত দুখানা মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের দিনদার ইমানদার আবেদ আবেদা হিসাবে মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, তুমি ওয়াদা করেছো ইফতারের সামনে রেখে তোমার দ্বারা ফরিয়াদ যদি করা হয় আল্লাহ তুমি ফিরিয়ে দাও না। আল্লাহ, ইয়া আল্লাহ, জানি না জানি না কে কোন নিয়াত নিয়ে তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ, আল্লাহ তারে তারে আমাদের প্রত্যেককে নেক নিয়াতকে তোমার দরবারে কবুল করে নাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ এমন এমন কষ্ট রয়েছে, সমস্যা রয়েছে আল্লাহ, পৃথিবীর জমিনে কারো কাছে বলা সম্ভব নয় আল্লাহ, তোমার দ্বারা ফরিয়াদ করছি আল্লাহ, যে যে নেক মকসুদ নিয়ে হাত তুলেছে ইয়া আল্লাহ, যে যে সমস্যা নিয়ে হাত তুলেছে আল্লাহ, তামাম সমস্যা থেকে তুমি সমাধান করে দাও।
أولم ير الإنسان أنا خلقناه من نطفة فإذا هو خصيم مبين. وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي.
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول.